সমস্ত প্রশংসা ও সমস্ত তারিফ, আরাধনা, অর্চনা, স্তব, স্তুতি সে বিশ্ব নিয়ন্তা পাক পরওয়ারদিগার আলমের জন্যই, যিনি আমাদের খুতবার পূর্বেই মসজিদে উপস্থিত করেছেন। সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার লাখো কোটি প্রশংসা, তার সম্মানের মতো প্রশংসা, তার ইজ্জতের মতো প্রশংসা। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে আমাদের আখির নবী তাজদার মদিনী আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অগণন দরুদ হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আজকের খুতবার বিষয়বস্তু নিশ্চিত যে জিনিসটি সবাইকে আসবে বা অবধারিত, সেই জিনিসের দিকে স্মরণ করিয়ে দেওয়া, যার নাম হচ্ছে মরণকে স্মরণ করা। এটি এমন একটি বিষয় যে প্রত্যেকটি লোক জানে যে আমার মরণ হবে, মরতে হয়। এবং আমরা দেখে এসেছি যে আমাদের কাউরির দাদু, কাউরির দাদি, কাউরির নানা, কাউরির নানি, কাউরির বড় বাবা বা আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, এক কথায় আমাদের সামনে থেকে আমাদের হাতে কতজনকে দাফন করে এসেছি, এটা আমাদের বিশ্বাস নিশ্চিত। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর মধ্যে যিনি সবচাইতে উৎকৃষ্ট লোক, যিনি সবচাইতে উত্তম মানব, যিনি হচ্ছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনাকে বলছেন ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তোমার মৃত্যু হবে এবং তোমার পূর্বের যারা রয়েছে নবী, রাসূল, আম্বিয়া, পয়গম্বর, দাদা দাদি, নানা নানি, এ জামিন যত লোক এসেছে তার দিকে ধাবিত হচ্ছে। এক কথাই হচ্ছে এই যে পৃথিবীতে কেউ আসতে চায়নি, কেউ থাকতে চায়নি, কেউ এসে সর্বদা যে থেকে যাবে এটা নয়। এ আসমান, জমিন, পাহাড়, পর্বত, নদী, বিল, খাল যা রয়েছে সব ধ্বংস হয়ে যাবে। এবং যার আত্মা রয়েছে, কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, প্রত্যেকটি নাফসকে, প্রত্যেকটি আত্মাকে, প্রত্যেকটি রূহকে তার মৃত্যুর স্বাদ চাখতে হবে। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা রহমানের মধ্যে বলছেন কুল্লু আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। কুল্লু আলাইহি ফান, সমস্ত জিনিস ধ্বংস হয়ে যাবে। ওয়ায়াবকা, শুধু বাকি থাকবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জাত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুধু থাকবেন, বাকি সমস্ত জিনিস নষ্ট হয়ে যাবে। আমরা জানি নিশ্চিত আমাদের মৃত্যু হবে, কিন্তু আমরা কেন স্মরণ করি না? আমাদের উদাহরণ যদি দিই, আমরা যদি নিজেকে বলি, আমাদের উদাহরণ ওর নেই। যেরকম আজ আপনি দেখেন রাস্তায় কসাইখানায় যে ছাগলগুলোকে কাটছে, দুটি ছাগল পড়ে আছে কেটে, দুটি ছাগলকে তার চামড়াকে ছিলছে, দুটি ছাগল তিনটি ছাগল বেঁধে রয়েছে আর কাঁঠাল পাতা খাচ্ছে, বড়ই পাতা খাচ্ছে বা ঘাস খাচ্ছে, আর হুড়াহুড়ি গুতাগুতি ধাক্কাধাক্কি করছে। ও জানে যে কিছুক্ষণ পর আমার মুনিব এই কসাই সাহেব আমাকে একটু পরে ছুরির তলাতে নিবে। ও জানে কেন? তার সঙ্গীরা, তার বন্ধুরা, তার সহপাঠীরা, তার যে সঙ্গে ছিল, একটা কেটে পড়ে আছে, একটার খাল কাটছে, আর আমরা এরকম করছি, ওরা দেখছে। অনুরূপভাবে আমরা আমাদের মা বাবা আত্মীয় স্বজনকে দাফন করে এসেছি। আমরা দেখছি যে অনেকগুলো লোক মৃত্যু মুখে চলছে, আর আমরা আবার নিজেই চলছি ওই ছাগলের মতো, যে ছাগল পাতা খাচ্ছে আর এক অপরে ধাক্কা ধাক্কি হুড়াহুড়ি মারামারি করছে। একটু ভাবি তো আমরা, আমাদের কি ঠিক এরকম নয়? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো পৃথিবীতে লোক আর কেউ আসেনি, আর কেউ আসবে না। জেনার চরিত্রের গ্যারান্টি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নাকা আলা খুলুকিল আযীম, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি সব চাইতে উত্তম চরিত্রের উপর প্রতিষ্ঠিত। বিশ্বনবী নিজেই বলেন, লিউতিম্মা মাকারিমাল আখলাক, আমি উত্তম চরিত্রের পূর্ণতার জন্য এসেছি। তিনি চলে গেছেন, তো আমরা কি যাব না? নিশ্চিত যাব। কেন আজ আমরা কিসের জন্য ভেসে আছি? একটু স্মরণ করেন তো, একটু স্মরণ করেন যে চোখটা বন্ধ করেন, চোখটা শুয়ে শুয়ে বন্ধ করবেন, বন্ধ করার পরে দেখবেন যে আপনি একটা লাশ, একটা অনুভব করবেন, আপনি মনের মধ্যে একটা দেখবেন ফিলিংস নিয়ে আসবেন যে আমি ইন্তেকাল হয়ে গেলাম। ইন্তেকাল হওয়ার পরে আত্মীয় স্বজনের মধ্যে ফোন হলো, ফেসবুকে হলো, স্ট্যাটাসে গেল, হোয়াটসঅ্যাপে গেল, মাইকের মসজিদে যে যে এলাকাতে দেওয়া আছে মাইকের মসজিদে গেল, ঘোষণা হলো, ভাই বন্ধু সব হইচই লেগে গেল, কে কাফন নিতে যাচ্ছে। সঙ্গে সঙ্গে মরার সঙ্গে সঙ্গে আমার বলা হবে কখন মাটি দেওয়া হবে, সময় কটা হয়েছে, যে কোনো বলেছে, কে বলেছে আব্দুল্লাহ মারা গেছে, আব্দুর রহমান মারা গেছে, আব্দুল তাওয়াব মারা গেছে। আর বলো না কি হয়েছে, কিরকম হয়েছে। আচ্ছা মাটি কটার সময় বলেন, কটার সময় মাটি হবে? আপনি ভাবেন আপনার কথা একবারও ভেবেছে? ভুল। আপনি যে নিজেকে গর্ব করে বলছেন আমি যদি না থাকি আমার ঘাটতির জন্যে এই পৃথিবী ঠেকে যাবে, আপনার মনের ধারণা এটা ভুল ধারণা আপনার। আপনি মনে করছেন আপনার ছাড়া আপনার পরিবার চলবে না, ভুল ধারণা। কেন আপনার বাবা চলে গেছে পৃথিবীটা কি বন্ধ হয়ে গেছে? আপনার নানা চলে গেছে পৃথিবী কি বন্ধ হয়ে গেছে? পৃথিবীতে কত বড় বড় ক্ষমতাশীল পৃথিবীতে ছিল, সব চলে গেছে। কত বড় বড় বাদশা, কত বড় বড় ধন সম্পদওয়ালা, কত বড় বড় লোক। আপনাকে উদাহরণ দিয়ে বলি, হারুন আল রশিদ। হারুন আল রশিদ রাস্তা দিয়ে যাচ্ছে, হঠাৎ এক ফকির দরবেশ পাগল শুয়ে আছে। এবার ওকে দেখে উঠে গাছে চড়ে গেছে। হারুন আল রশিদ ওকে জিজ্ঞাসা করছে, কি ব্যাপার আমাকে দেখে ভাগলে কেন, গাছে কেন চড়লে? তোমার কিছু চাওয়ার কি ইচ্ছা? তুমি কি কিছু চাইছো আমার কাছে? বলছি আপনার কাছে আমি তিনটা জিনিস চাই, আপনি যদি দেন তাহলে ঠিক আছে, আর যদি না দেন তাহলে আমি যেরকম আপনিও এরকম। আমি যেরকম একটা পথের পথিক, আমি যখন ভিক্ষুক, আমি একটা ফকির, আপনিও এরকম। হারুন আল রশিদ একজন জ্ঞানী এবং আলেম ছিলেন। তিনি বললেন যে ঠিক আছে বলো তুমি কি কি চাইছো। তিনি বললেন, আমার কাছে যখন হঠাৎ বা আপনার কাছে যখন হঠাৎ বা মানুষের কাছে যখন হঠাৎ মালাকুল মউত এসে উপস্থিত হয়, তাকে কি আপনি আপনার পাওয়ারে, আপনার বাদশাহতে, আপনার ক্ষমতাতে তাকে কি সরাতে পারবেন?
বলেন না। আচ্ছা, আমি যখন মরব বা আপনি যখন মরবেন, আপনার পাওয়ার যে আমি শুধুমাত্র কিছুক্ষণ শুধুমাত্র আমার ফ্যামিলির সঙ্গে দেখা করে নিই, মাপ সাপ নিয়ে নিই, তারপরে আপনি আমার এই জানটা কবজ করে নিয়ে যাবেন, এই কথাটার কি আপনি পারমিশন করাতে পারবেন? আপনার সই দিয়ে কি চলবে? আপনার দস্তখত দিয়ে চলবে? আপনার পাওয়ার কি সেখানে চলবে? বলছে না, এটাও পারবো না। আচ্ছা, আমার কাছে যখন মালাকুল মউত আসবে আর আমাকে নিয়ে যাবে আর সব গোসল দিয়ে কবরে ভরবে আর আমি ছটপট ছটপট করব, আমি যাব না, আমার আত্মীয় স্বজনের কাছে থাকবো, আপনি কি সেখান থেকে বের করে রাখতে পারবেন? আপনার পাওয়ার আছে? বলছে না, এটাও পারবো না। তাহলে যখন এটাও পারবে না, এটাও পারবে না, এটাও পারবে না, তাহলে তুমি কিসের বাদশা? হারুন আল রশিদ যখন ইন্তেকাল হয়, তখন হারুন আল রশিদ তার আত্মীয় স্বজন, তার মামুনকে, আমানকে, তার দুই ছেলেকে ডেকে বলল যে আমার সঙ্গে একটা ঘটনা হয়েছিল, এই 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 আজ আমিও চলে যাচ্ছি, আমি আজ বাদশাহ, আমি আজ রাজা। মিথ্যা কথা, আমার পাওয়ার মিথ্যা কথা, আমার ক্ষমতা মিথ্যা কথা। মানুষের ক্ষমতা, মানুষের বাক শক্তি কোথায় চলে যাবে? ভাবুন যে আজ শরীরে, আমি এক্ষুনি বসেছি এখানে, আমি উনির কাপড় পরে আছি, শরীরের মধ্যে একটা কাপড় ভালো গরম গেঞ্জি পরে আছি, বসলাম, মনে হচ্ছে শরীরটা কাঁপছে, পিঠে ব্যথা করছে। হট করে আমি বললাম, হাসান ভাই ওটা নিয়ে আসেন। বললাম মনে হচ্ছে পিঠে ব্যথা করছে, কিন্তু আমি যখন মরে যাব, আপনি যখন মরে যাবেন, যখন আপনার শরীর থেকে যখন এই কাপড়টা খুলবে, আপনার ক্ষমতা থাকবে না যে এই শরীর থেকে কাপড়টা খুলছো কেন? কাপড় খুলে দিলে মান সম্মান চলে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিস সালামকে যখন বললেন যে লা তাকরাবা হাযিহি শাজারা, তুমি এই বৃক্ষের নিকটে যেও না, যখন ভুল করে গেল তখন সর্বপ্রথমে অপমান স্বরূপ তাকে সাজা স্বরূপ তার শরীর থেকে কাপড় ছুটিয়ে নেওয়া হয়েছিল। আজ আমার শরীর থেকে কাপড় ছুটিয়ে নেওয়া হচ্ছে কেন? তোমরা এরকম কেন করছো? আমাকে আমাকে কেন উলঙ্গ করছো? কেউ বলতে পারবে না, যতই বড় ক্ষমতাশীল হোক না কেন, আজ তার পাওয়ার চলছে, আজ তার ক্ষমতা চলছে, তার লাঠি চলছে, তার টাকা পয়সা আছে, বলতে পারবে না যে তার শরীর থেকে কাপড় যেন না খোলা হয়। বলতে পারবে না যে আমাকে কেন এত গরম পানি দিয়ে গোসল দেওয়াচ্ছ।
বলতে পারবে না যে তুমি আমাকে আস্তে করে রাখো। আপনি অনুভব করুন যে আমি পড়ে আছি আর আমাকে ওই খাটের উপরে আমাকে গোসল দেওয়াচ্ছে, আমার ছেলে একদিকে, আমার মৌলানা একদিকে, আমার আত্মীয় স্বজন একদিকে, গোসল দিয়ে কাপড় দিয়ে আপনাকে বাড়ি থেকে বের করে নিয়ে চলে যাবে। আপনি যদি নেককার পরহেজগার হন তাহলে আপনার জন্যে ফেরেশতারা বলবে, তাকে welcome জানানো হবে, তাকে বলবে হানি আল্লাহ হানি আল্লাহ, তার জন্য সুসংবাদ, তার জন্য সুসংবাদ। মাদ্দাইলা বাসরিহি, তার চোখটা যত দূর যাবে তার জন্যে কাতারে ফেরেশতা দাঁড়িয়ে থাকবে, তার রূহটাকে নেওয়ার জন্যে সব স্বাগতম জানাবে। আর যদি সেই যদি খারাপ হয়, সেই যদি খারাপ হয় তাহলে তার মৃত্যুর জন্যে তারা আফসোস করবে, কে মারা গেছে, অমুকের ছেলে অমুক, অমুক গ্রামের অমুক। তখন তারা বলবে যে ছি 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 ছি, তার দুর্গন্ধ এত, ছি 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 ছি, তার নাফসের দুর্গন্ধ এত, পুরো সব গন্ধ হয়ে গেছে। তার রুহটাকে ধরবে আর ধরতে গিয়ে আবার পড়ে যাবে, নিচে চলে যাবে, আবার ধরবে। এই যেরকম আমরা নোংরা কাপড় পরে থাকে, আমরা ছেলে মেয়েদেরকে বলি বা আমরা বলি যে ওই পচা জিনিসটাকে ওইদিকে দিয়ে দাও, তখন আমরা এরকম করে ধরে এরকম করে নিয়ে যাই। কিন্তু আতর মাখা যদি আপনাকে একটা রুমাল দেয় তাহলে আপনি কত সুন্দর করে নেবেন আর হাতে নেবেন, মুখে লাগাবেন, বারবারে মুখে লাগাবেন। আপনি বিশ্বাস করুন এরকম ঘটবে। আপনি বিশ্বাস করুন চেয়ে না করুন, আপনার সঙ্গে ফেরেশতা সব সময় আছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন নামাজ পড়াচ্ছেন এই এই জায়গায়, এই জায়নামাজের জায়গায় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়ালেন। একজন ব্যক্তি পিছন থেকে যখন বলছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সামি আল্লাহু লিমান হামিদা, এক সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। বিশ্বনবী সালাম ফেরার পরে বলছে মান হুয়া, ওই ব্যক্তি কে? যে সামি আল্লাহু লিমান হামিদার পরে বলছে রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। অতিরিক্ত দোয়াগুলি কে পড়লেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তখন সেই সাহাবী বললেন যে আনা ইয়া রাসূলুল্লাহ, আমি পড়েছি। আল্লাহ রাসূল বললেন যে তুমি যখন সামি আল্লাহু লিমান হামিদার পরে দোয়াটি পড়েছিলে রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি, তোমার এই দোয়াটা তিরিশ জনের বেশি ফেরেশতারা লিখার জন্যে সে তাড়াতাড়ি করছিল লিখার জন্যে। কিন্তু জেনে রাখো এই দোয়াটা জোরে পড়া যাবে না, শুধুমাত্র সূরা ফাতিহা আপনাকে পড়তে হবে, বাকিগুলো আপনার যে জোরে যে শব্দ আছে এই জোরে আপনি বলতে পারবেন না। যখন সূরা ফাতিহা পড়বে তখন তুমি আমিনকে জোরে করে বলবে।
আমি বোঝাতে চাইছি আপনাকে, সমস্ত মুসাল্লিদেরকে, প্রিয় মুসাল্লি, একটু খেয়াল করুন, একটু খেয়াল করুন যে আমাদেরকে যেতেই হবে। আমি বলেছিলাম প্রথমেই হেডলাইনে যে এমন একটা নিশ্চিত জিনিস আপনাকে বলবো যেটা আপনিও জানেন, আমিও জানি, পৃথিবীর সমস্ত লোক জানে যে সে জিনিসটা আসবেই, কিন্তু আমরা স্মরণ করার জন্য আজকে বলছি যে মরণকে যেন স্মরণ করার তৌফিক দান করে, আর আল্লাহ যেন সঠিক পথে যেন আমাদের মৃত্যুবরণ করেন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদাহ, আম্মা বাদ। বলছিলাম মৃত্যু একদিন আসবেই, নিশ্চিত আসবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর সময় এগারোই রবিউল আউয়াল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রখরভাবে শরীরে তাপ, জ্বর, কাঁপছেন আল্লাহ রাসূল। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে এত জ্বর যে আল্লাহ রাসূলের কাছে আমি বসে আছি আর তার পাশে একটা মাটির পাত্র, যেটাকে বলছি আমরা সাধারণত আমরা গ্রাম্য ভাষা বা বাদিয়া ভাষা বললি কাতারি, আর আর হাদিসের ভাষায় বলা হয়েছে উলবা। এই উলবার মধ্যে পানি রয়েছে। ফাদাখালা ইয়াদাইহি, আমি তার মধ্যে পানির মধ্যে হাত দিচ্ছি, মাসা ওয়াজহু, তার চেহারার উপরে এরকম করে যেমনই দিচ্ছি সঙ্গে সঙ্গে শুকিয়ে যাচ্ছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ক্ষমতা নেই যে বলবে, চোখ লাল লাল হয়ে গেছে, শরীরে এত তাপ। আল্লাহর রসুল যিনি হচ্ছেন সবচাইতে উত্তম ব্যক্তি, যার আগেকার পরেকার সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হয়েছে, তিনি যদি এরকম কষ্টে কষ্টিত হন, এরকম যদি মতের যদি কষ্ট পান, তাহলে আমি আপনি সাধারণ লোক কি কতটুক দাম রয়েছে আমাদের, কতটুক দাম রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাত আদায় করছেন, পা গুলো ফুলে গেছে, গরম হয়ে আছে। এক সাহাবী রাদিয়াল্লাহু তাআলা বললেন, আল্লাহ রাসূল, আপনার তো আগেকার পরেকার সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হয়েছে, আপনি এত কষ্ট কেন করছেন? আপনি সারা সারা রাত জেগে জেগে কেন তুমি আপনি এই সালাত আদায় করছেন? তখন আল্লাহ রাসূল বলছেন যে তুমি ঠিকই বলেছ যে আমার আগেকার পরেকার গুনাহ মাফ করে দেওয়া হয়েছে, কিন্তু আফালা আবদান শাকুরা, আমি কি কৃতজ্ঞ বান্দা হব না?
আল্লাহর রসুল বলছেন, আমার আগেকার পরেকার গুনাহ মাফ করে দেওয়া হয়েছে। কৃতজ্ঞ বান্দা হওয়ার জন্য আমি পড়ছি। কিন্তু আজ আমাদের কেউ বলতে পারবে যে আমার গুনাহ মাফ করে দেওয়া হয়েছে? আমরা নিশ্চিত কি বলেন তো যে আজ আমাদের এই জুমা আর জুমা পাবো কিনা? আমরা নিশ্চিত কি বলেন তো যে আমাদের এই সিজদা আর সিজদা হবে কিনা? আমরা নিশ্চিত কি যে আমাদের কাফন তৈরি হয়নি? আমরা কি নিশ্চিত যে আমার ওই বোরের পাতাটা গাছে ফুটেনি? আমরা নিশ্চিত যে আমার ওই সাবান শ্যাম্পু দোকানে আসেনি? তাহলে কেন এত আমরা অহংকারী? কেন আমরা স্বৈরাচারী? কেন আমরা শিষ্টাচারী? আমরা কেন এত দাম্ভিকতা দেখাই? কেন আমরা ক্ষমতা দেখাই? আমরা কি বুঝি? আমরা কি দেখি? ব্রাদার ইসলাম, একটাই আমরা আবেদন করব যে মরণকে স্মরণ করব। মরণকে স্মরণ করার একটাই পদ্ধতি হচ্ছে কবরস্থানে যাওয়া, কবরস্থানে গিয়ে সে মৌতকে স্মরণ করা, সেখানে গিয়ে বিরিদ না পড়া, তসবিহ না পড়া, মৃত্যু মৃত্যু করে চিৎকার না করা। সেখানে দাঁড়িয়ে থাকেন, আধার রাত্রে গিয়ে দাঁড়ান। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা হাদিস, সেই প্রখ্যাত সাহাবী বর্ণনা করছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাত্রের বেলায় কবরস্থানে দাঁড়াতেন। আজ আমাদের অন্তর এরকম যে রাত্রে তো আমরা দূরের কথা দিনেই যেতে পারি না। আমরা কবরস্থানে গিয়ে যখন মাটি দিতে যাই, কবরস্থানে গিয়ে আমরা হি হি হা হা হাসি মজাক, যত রকমের ব্যবসা বাণিজ্য, যত রকমের আমাদের কে মরেছে, কে জীবিত হয়েছে, কার বিয়ে লাগছে, কার গান বাজনা হচ্ছে, কি হচ্ছে, কার পার্টি আছে, সমস্ত গল্প। ওটা কি গল্প করার জায়গা? আপনি ভাবুন তো যে আপনার শরীরটাকে ওখানে রাখা হবে আর আপনার শরীরটা সেই পোকা খেয়ে শেষ হয়ে যাবে। আপনি জানতে পারবেন না যে আপনার বাড়িতে একটা, জানতে পারেন না যে আপনার একটা ইঁদুর মারা গেছে, সে খাটের তলায় হোক, আলমারির তলায় হোক, আর ওখান থেকে পোকা আসছে আর কিলবিল কিলবিল করছে, আর এইরকমই গন্ধ যে থাকা যায় না, দেখতে পাচ্ছেন না। যখন আপনি লাইট দিয়ে বা মানুষকে দিয়ে বলছে দেখো তো একটু কি হয়েছে আমার ঘরে, এত করে গন্ধ, তখন আপনি দেখছেন যে আপনার ঘরের তলায় একটা ইঁদুরের বাচ্চা মরে আছে, একটা টিকটিকি মরে আছে। সেখানে দেখছেন যে কিলবিল কিলবিল করছে পোকা, এর উপরে এর, এর উপরে এর চড়ছে আর পড়ছে। এইরকম ভাবে আপনি রাস্তায় দেখবেন একটা কুকুর মরে আছে, গরু মরে আছে, আর সেই এরকম করে তার উপরে সেই পোকাগুলো চড়ছে আর আবার পড়ছে, উপর থেকে পড়ে যাচ্ছে। এরকমই আমার আপনার সবারই শরীরটা হবে। আমরা আজ যে শরীরের শক্তি, আজ যে আমাদের ক্ষমতা, আমরা কিচ্ছু পাবো না, শুধুমাত্র তাকিয়ে থাকবো। আমার ডান দিকে নাতি, বাম দিকে পোতা, এইদিকে ছেলে, এইদিকে মেয়ে, এদিকে মান্যগণ্য লোকেরা, কিচ্ছু বলার নেই। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন শুয়ে আছেন, আমার উরুর উপরে মাথা দিয়ে শুয়ে আছেন। আব্দুর রহমান বিন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে শালা আল্লাহ রাসূলকে দেখতে গেছেন, তো তিনি মিসওয়াক করতে করতে গেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মিসওয়াক দিকে তাকাচ্ছেন, মিসওয়াকের দিকে তাকিয়ে আছেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা দেখতে পেলেন যে এই মিসওয়াক আল্লাহ রাসূলের খুব পছন্দ, মনে হয় মিসওয়াক করবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, আপনি কি মিসওয়াক করবেন? আমি কি মিসওয়াকটা আব্দুর রহমানের কাছ থেকে নিব? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু বললেন যে জি হ্যাঁ। মাথার ইশারাটা শুধু করলেন। আল্লাহ রসুলের এই অবস্থা যে সেই মিসওয়াকটা, দাঁতনটা চাবাতে পারছেন না। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা নিজে চাপিয়ে দিলেন। আজ আমাদের কি ক্ষমতা বলেন, আজ আমাদের কি শক্তি? আল্লাহ রসুল, আপনি আমি কেউ নাই ভাই, কেউ নাই। মিথ্যা কথা আপনার, আপনার বন্ধু বান্ধব কেউ হবে না, মা বাপ কেউ হবে না, আপনার স্ত্রী হবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। সেদিন নিজের ভাই বন্ধু সব এক অপর থেকে বাড়াবে, বিচ্ছিন্ন হয়ে বাড়াবে। আমল ঠিক, আপনার সব ঠিক, আমল ঠিক নয় কেউ নয়। তাই ফিতনা ফাসাদের দুনিয়া থেকে মুখ ফিরিয়ে কবরের দিকে আসুন, কবরের প্রস্তুতি করুন, কবরকে সাজান। আজ আমরা বলি না যে আপনাকে দুনিয়া করতে হবে না, কিন্তু দুনিয়ার আগে আপনাকে কবর ঠিক করতে হবে। আপনি টিকিট কাটেন না, আর এসি রুম, এসি ডাব্বার সামনে দাঁড়িয়ে আছেন, আপনার এসি রুমে ঢুকে যাবেন, আর আপনার যখনই টিটি এসে আপনাকে দেখছে যে আপনার টিকিট কই, কোনো কাজ নেই। আপনি যতই কোট বুট পরে থাকেন, আপনার যতই মানে পাওয়ার থাকুক, আপনাকে চড়তে দেবে না। আপনি যখন টিকিট করবেন বা আপনি সেখানে ফাইন দিয়ে টাকা দিয়ে টিকিটের সমতুল্য আপনি হয়ে যাবেন, তখন আপনাকে ঢুকতে দিবে। আজ আমরা সমস্ত কাজ করছি, এই করছি, ওই করছি, ওই করছি, কিন্তু আমাদের কবরের যে কি প্রস্তুতি, কবরের যে কি, আমরা একটুকাও জানি না। ব্রাদার ইসলাম, একটাই আমরা আবেদন করব, আমরা যেন কবরমুখী হই এবং কবরের দিকে যাই। আল্লাহ যেন আমাদের সঠিকভাবে নিয়ে যায়, সঠিকভাবে যেন মৃত্যু হয়, আল্লাহ যেন তৌফিক দান করেন। আমিন। বলছিলাম অনেকজন সেই অসুস্থ রয়েছেন। আমাদের আবদুল্লাহ ভাই ওয়াহাদাত ইসলাম, যিনি সংগঠনের একজন সদস্য এবং তিনি অসুস্থ হয়ে আছেন, আল্লাহ আমি তার জন্য দোয়া করি, আল্লাহ যেন সুস্থতা করেন, আমিন। এরকমই এই ইউসুফ ভাই এখানে আমাদের সাকিদারের সে ভাগ্নে খুব অসুস্থ রয়েছে, দোয়ার দরখাস্ত করেছেন, আল্লাহ যেন তাকে সুস্থতা করেন, আল্লাহ আমিন। আল্লাহ আমাদের মধ্যে অনেক লোক রয়েছে, যেরকম আমার বাড়িতেই কয়েকজন, বিশেষ করে আমার শ্বশুর মশাই খুবই অসুস্থ, আল্লাহ যেন সুস্থতা দান করেন, আল্লাহ আমিন। এরকম আমাদের মধ্যে অনেক লোক রয়েছে যারা বলতে পারে না, লজ্জায় হতে পারে তার কাছে আমরা যেতে পারি না, না হলে তো হসপিটালে, নার্সিংহোমে, কত ক্লিনিকে কত হাই হাই করছে অসুস্থ লোকেরা। আল্লাহ তাদেরকে সমস্ত লোককে সুস্থতা করো। আল্লাহ আমাদের মধ্যে অনেক লোক রয়েছে যারা ঋণগ্রস্ত, ঋণকে পরিশোধ করার তৌফিক দান করো। আল্লাহ আমাদের সুদ থেকে মুক্তি দাও, আল্লাহ আমাদের সুদ থেকে হেফাজত করো। আল্লাহ আমাদের মধ্যে অনেক লোক রয়েছে যারা নেশায় লিপ্ত রয়েছে, নেশা থেকে আমাদেরকে বাঁচার তৌফিক দান করো। আল্লাহ আমাদেরকে মদ, তাড়ি, গাঁজা, ফেন্সিডিল যত রকমের যত দ্রব্য রয়েছে আল্লাহ খারাপ থেকে আল্লাহ তুমি আমাদেরকে বাঁচিয়ে দাও। আল্লাহ আমাদেরকে হেফাজত করো। আল্লাহ আমরা যখন মরবো যেন আমাদের কলমা নসিব হয়, আমরা যখন এই পৃথিবী থেকে যাব তখন আমরা যেন সেই পুলসিরাত যেন চট করে পার হয়ে যায়। আল্লাহ যেন আমরা যেন চট করে আমরা যেন সেই হাসরের মাঠে যেন আমরা আরশের চটকু পাই। আল্লাহ হজ কসে যেন আমরা পানি পান করি। আল্লাহ আমরা যেন আমাদের সবাই যেন সব জান্নাতুল ফেরদাউসে যেন আমরা অংশগ্রহণ করতে পারি। অনেকগুলো জিনিস চাইলাম, জিনিস থেকে গেল, আমাদের যা আছে তুমি আল্লাহ গায়েব থেকে সাহায্য করো। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। রাব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সাল্লাল্লাহু তাআলা খায়র খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।